আল্লাহর নবীর 3000তম রবিউল আউয়াল শরীফ আমার নবীর আগমন উপলক্ষে বিচ্ছিন্ন সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আর পীরে পীরে ভেদাভেদ নাই, আজকে কোন দরবারে দরবারে ভেদাভেদ নাই। বাংলার জমিনে সমস্ত দরবার এক হয়েছে, সমস্ত বরহক পীরানে তরিকত এক হয়েছে। আমরা সমস্ত সুন্নি জনতা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা পার্লামেন্টের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা নারে রিসালাতের স্লোগান দিতে চাই কি চাই না? কারণ নারে রিসালাত এটা আমাদের ঈমানের স্লোগান, কথা বলেন ঠিক না? রিসালাতের স্লোগান ছাড়া ওয়াহদানিয়তের স্লোগান হয় না, কথা বলেন ঠিক কি না? আমরা যখন রিসালাতের কথা বলি, অনেক ভাইয়েরা বলেন রিসালাতের স্লোগান দেওয়ার কি প্রয়োজন? আমরা আমাদেরকে রিসালাতের স্লোগান দিলে কটূক্তি করে, তখন ইচ্ছা হয় গেরদান থেকে ফেলে দিই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাম্মদ কাতিঈ নজদিয়ত দাফি'i বিদআত ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভী আলাইহি রহমা বলছেন, গাইজ মে জল জায়ে বেদীনों के দিল ইয়া রাসূলুল্লাহ কি কসরত কিজিয়ে। এই সুন্নি জনতা শুনে রাখো, শুনে রাখো, আমি আলা হযরত তোমাদেরকে একটা তরবারি দিয়ে যাচ্ছি, আমি একটা তরবারি দিয়ে যাচ্ছি, সেই তরবারির নাম হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। বাতিল ফিরকার সামনে যখন ইয়া রাসূলুল্লাহর স্লোগান লাগাবে তখন তাদের অন্তরের মধ্যে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে আমরা পেয়ে খুশি না বেজার? জোরবান খুশি না বেজার? আরে কিয়ামত পর্যন্ত খুশি হতে থাকবো, কথা বলেন ঠিক কিনা? আমার নবী যেদিন আগমন করেছিলেন সেদিন কিসরার 14টা গম্বুজ ভেঙে গিয়েছিল। কিসরার যত জালেম বাদশা ছিল তাদের অন্তরে আগুন লেগে গিয়েছিল। ঠিক তেমনি ভাবে মাহে রবি নূর শরীফ যখন আসে, রবিউল আউয়াল শরীফ যখন আসে, আমার নবীর আগমনের মাস যখন আসে, তখন দুশমনের রাসূলের অন্তরের মধ্যে জ্বালা ধরে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে এইভাবে মিলাদুন নবীর জশ্নে জুলুস করে র্যালি করে তাদের অন্তরের জ্বালা বাড়িয়ে দিতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আরে আমার নবীকে তো নূর হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, নূর হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কোরআনে কারীমের এক টুকরো আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার আল্লাহ বলছেন রাসূল আপনি নূর, আপনি আলো। আম্মা জান আমানা বলছেন এই দুনিয়াবাসী, যেদিন আমার সন্তান আমার রেহেম থেকে বের হচ্ছে, আমার শরীর থেকে বের হচ্ছে, আমি আমানা দেখতে লাগলাম খারাজা মিন্নি নূরুন, আমার থেকে এমন একটা নূর বের হয়েছে। ওই নূর বের হওয়ার সাথে সাথে আমার অন্ধকার ঘর এমন আলোকিত হয়ে গেছে, ওই আলোতে আমি কিসরার অনেক দূরে কিসরার বড় বড় রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পাচ্ছি।
আর আমার নবীর সেই নূরে মুবারক আমার আল্লাহ গচ্ছিত রেখেছেন। এরপর আমার নবীর নূর মুবারক দিয়েছেন আদম সফিউল্লাহর পিঠের মধ্যে। আমার নবীর সেই নূর মুবারক বাবা আদম পিঠের মধ্যে বহন করে দুনিয়ার জমিনে নিয়ে এসেছেন। আমি শেষ করে দিচ্ছি। আমার নবীর সেই নূরে মুবারক হযরত বাবা আদম সফিউল্লাহর পিঠ থেকে ট্রান্সফার হচ্ছেন হুনার সন্তান হযরত শীশ আলাইহিস সালামের কাছে। আর রাসূল বলেন সুবহানাল্লাহ। এরপর আদম থেকে শীশ, শীশ থেকে আনুশ, আনুশ থেকে কায়নান, কায়নান থেকে মালাইল, মালাইল থেকে ইয়ারাত, ইয়ারাত থেকে ইদ্রিস, ইদ্রিস থেকে মতওয়াশালেহ, মতওয়াশালেহ থেকে লামেক, লামেক থেকে নূহ, নূহ থেকে সাম, সাম থেকে আরফকশদ, আরফকশদ থেকে রাউ, রাউ থেকে ফালেক, ফালেক থেকে আমের, ফালেক থেকে আমের, নাহুর থেকে শাহরুখ, শাহরুখ থেকে তারেক, তারেক থেকে ইব্রাহিম খলিলুল্লাহ। রাসূল বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ও খলিলুল্লাহ থেকে ইসমাইল জাবিহুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ থেকে কিজার, কিজার থেকে হামাল, হামাল থেকে সালমান, সালমান থেকে নাবেদ, নাবেদ থেকে হুমাইসা, হুমাইসা থেকে ইয়াসা, ইয়াসা থেকে উদত, উদত থেকে উদ থেকে আদনান, আদনান থেকে মাদ, মাদ থেকে নদর, নদর থেকে মুদর, মুদর থেকে ইলিয়াস, ইলিয়াস থেকে মুদরিকা, মুদরিকা থেকে হুজাইমা, হুজাইমা থেকে কানানা, কানানা থেকে মালিক, মালিক থেকে বিহর, বিহর থেকে গালিব, গালিব থেকে লুয়াই, লুয়াই থেকে কাব, কাব থেকে মুররা, মুররা থেকে কিলাব, কিলাব থেকে কুসাই, কুসাই থেকে আব্দুল মানাফ, আব্দুল মানাফ থেকে হাশেম, হাশেম থেকে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যে নূরের কথা বলেছেন, আমার আল্লাহ সেই নূরকে বাবা হযরত খাজা আব্দুল মুত্তালিবের রহম হয়ে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর সেই নূর পেয়ে আমার আল্লাহ পুরো কায়নাতকে উজালা করে দিয়েছে।